দিন আগে আমি সেন্ট মার্টিন গেছিলাম, ওখানে যেয়ে আমি সরাসরি সমুদ্রে থেকে মাছ ধরা দেখছি। চলুন এই ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি সমুদ্র থেকে কিভাবে মাছ ধরে সেগুলো দেখাবো। সেন্ট মার্টিনে এসে এই মাছ ধরাগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই চমৎকার একটা এক্সপিরিয়েন্স ছিল। এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে দেখেন জেলেরা মাছ ধরতেছে। এটা হচ্ছে প্রায় 500 থেকে 700 হাতের একটা জাল। এটা বিশাল বড়, অনেক দূরে এটা ছেড়ে দেয় প্রথমে, তারপর ওখান থেকে ওরা টেনে টেনে এটা সামনে নিয়ে আসে। আর নিয়ে আসার পর কত মাছ উঠে এটা আপনারা এই ভিডিওর মধ্যেই দেখতে পারবেন। দেখেন খুবই চমৎকারভাবে ওরা মাছ ধরে। এই জিনিসগুলো দেখতেও খুবই সুন্দর লাগে। এগুলো আল্লাহর নিয়ামত। সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না যে এটার ফিলিংসটা সেই, একদম সেই। দেখেন এগুলা কিন্তু টানতেও অনেক কষ্ট হয়। একসাথে ওরা 10-15 জন কিন্তু টানে, টেনে সামনে নিয়ে আসে। তারপরে জালের মধ্যে যে মাছগুলা উঠে সেগুলা ওরা বিক্রি করে। এখানকার জেলেরা দিনে 3 থেকে 4টা জাল পাতে, এতেই নাকি তাদের সারা দিনের বোঝ হয়ে যায়। এখানে বেশি বড় বড় মাছ ওঠে না, কারণ এটা সমুদ্র থেকে কিনারায় হওয়ার কারণে যে শুটকির মাছগুলো আছে সেগুলো ওঠে। এখানে দেখেন ওরা দূরে থেকে টানতেছে, ওখানে আরও একটা দূরে জাল পাতা আছে, ওইটাকে ওরা টানতেছে। প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগে শুধু ওদের একটা জাল উঠাইতেই। দেখেন খুবই চমৎকারভাবে ওরা কিন্তু কাজ করতেছে। প্রায় 20 জনের মতন একসাথে একটা জালের মধ্যে কাজ করতেছে। আর এগুলা দেখেও সেন্ট মার্টিনের যে পর্যটক আছে তারা খুব জড়ো হয়ে গেছে। এগুলা অনেক উৎসাহ নিয়ে সবাই দেখতেছে যে আসলে সমুদ্রের মধ্যে মাছ ধরার যেই বিষয়টা, এটা কিন্তু সবাই দেখতে পারে না। তো তাই আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। দেখেন খুবই চমৎকারভাবে এখানে ওরা মাছ ধরে ফেলছে অলরেডি, অনেক মাছ উঠতেছে।
কত বড় জিনিস।
এখানে আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে জেলিফিশ, সমুদ্রের জেলিফিশ। এটা বিষাক্ত, এটা হাতে লাগলে পরে হাত জ্বলে। তো আবার সমুদ্রের পানি দিয়ে ধুইলে পরে হাত জ্বলাও কমে যায়। দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু ওরা মাছ ধরছে। আর মাছগুলো দেখতেও কিন্তু সামনে থেকে খুবই চমৎকার লাগে।
এটা কি মাছ ভাই?
তুমি এই যে যেটা তোমার হাতে নিলা না,
ওই দুইটা কি?
তাই তো
হয়েছে বাকি লোকরা একটু
নিচে মাছ আছে, নিচে মাছ আছে।
এই লঙ্কা কি বাইর করো না।
লঙ্কা দাও, লঙ্কা দাও, লঙ্কা দাও। এটা লয় লয় এটা গোটা কি বলে না।
কি বলে তুই অরত দিনি?
ওই যে ঠোঁট কাটা মাছ কয় না আমাদের ভাষায়, জানি কি মাছ বলে আমরা, কাইতলা মাছ এটা, এই যে এটি। আর ওরা বলে কি, এই দুটো মাছের দাম
না কেজি।
ওইসেই তো দুইটা। এটা হেল্প মি, হেল্প মি, উঠাও, হেল্প মি।
এখানে ওরা ছোট যে মাছগুলো আছে এগুলা শুটকি হিসাবেও বিক্রি করে বাজারে, আবার এমনি যদি পর্যটক কেউ কিনতে চায় ওরা 50 টাকা 100 টাকা কেজিও বিক্রি করে। আবার যে বড় মাছগুলো আছে সেগুলা 500 থেকে 1000 টাকা করে কেজি ওরা বিক্রি করতেছে। এরকম চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।